নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। একটু বৃষ্টিটা থেমেছে আর ছাদে চলে এসেছি। দেখো গাছে একটাও ফুল নেই, এত বৃষ্টি হলে কি আর ফুল থাকে? চলো যাই আমার আপেলটাকে দেখে আসি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি রোজ আপেলটাকে দেখতে আসি, খুব ভয় ভয় করে, এই মনে হয় পড়ে গেল। এত বৃষ্টি, যেমন রোদ তেমন বৃষ্টি, যেমন থাকবেই না মনে হয়। আমাদের ওয়েদারটা খুব জঘন্য, বিগত এক মাস ধরে প্রায় বৃষ্টি হয়েই যাচ্ছে। গাছ কি টিকে জানো, আমার কতগুলো গাছ নষ্ট হয়ে গেল, রঙ্গন, লক্ষ্মী জবা। এই দেখো আপেলটা একটু বড় হয়েছে, অনেকগুলো গাছ নষ্ট হয়ে গেছে জানো। এদিকে কুমড়ো গাছটা ঝুলছে, কুমড়ো এসেছে। ওর বাবা সেদিন বললো, মৌ জানো কুমড়ো ধরেছে। এবার আমি এসে দেখছি কুমড়োটা কিসে জানি ফোঁটা করে দিয়েছে। এদিকে না ভোমরা ক্যাচড়েছে, আর কি করব বলুন। আর সাইডটা তো একটা বাজে জায়গায় হয়েছে, দেখুন কত বড় ফোঁটা করে দিয়েছে, এটা আর মনে হয় না বাড়বে। কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। এই শুয়োপোকা, এই ভোমরা স্প্রে করতে হয়, আর আমি তো স্প্রে করতে পারি না। কবে লোক আসবে, কবে ওর বাবা করবে, সেই অপেক্ষায় বসে থাকা। এই যে বেগুন গাছগুলো লাগিয়েছিলাম, বর্ষার বেগুন, বেগুন গাছগুলো একটু বড় হয়েছে। লাগিয়েছিলাম ছটা গাছ, একটা মরে গেছে, পাঁচটা গাছ বেঁচেছে। আর শাকগুলো দেখো কীরকম নষ্ট হয়ে গেছে। কি করবে, এত বৃষ্টি, এক মাস ধরে বৃষ্টি হলে কি গাছ টেকে? সব লঙ্কা গাছ পচে গেছে। কিছু ধনে পাতা লাগিয়েছিলাম, ধনে এই যে এগুলো হচ্ছে বিলেতি ধনে পাতা, যখন ধনে পাতা থাকে না এগুলো দিয়ে কাজ চালাতে হয়। চলুন একটু উপরের ছাদে যাই, ভাবছি কটা আমড়া পেড়ে আনবো। আমড়াগুলো অত বড় হয়নি, তবুও টক খাবো, কারণ কাঁচা আম তো এখন পাওয়াই যাচ্ছে না, সব পেকে গেছে। তাই ভাবছি কটা আমড়া তুলে টক খাবো। আমড়ার টক খেতে খুব ভালো লাগে, ঠিক আম আমের মতোই লাগে। আমার আমড়া গাছটা খুব ছোট, এই দু বছর হলো বয়স। দেখুন আমি ঠিকঠাক ধরতে পারছি না, দেখুন এই যে আমড়াগুলো। সব কাজই করি কিন্তু আমার শরীর পারমিট করে না, মানে চেষ্টা করি তবু হার মানি না। এই যে এইটুক এসছে, এইটুক মানে ভিডিও করছি না, তাতেই আমার হাত পা কথাটা মানে হাই পাই হাই পাই শুরু হয়ে গেছে। কেউ তো বুঝবে না, আমি ফিল করতে পারি। চলুন সব গাছগুলো দেখি একটু। দুটো আমই আছে, আর আম নেই।
বৃষ্টিতে আম গাছগুলো সব শেষ। আমার মনে হয় আমার হাঁড়ি ভাঙা আম গাছটা মরে যাবে, এত ফল দিল গাছটা, গাছটা কেমন ঝিমিয়ে গেছে। তার মধ্যে শিম গাছটা পাশে লাগিয়েছি, ওটার জন্যই কি এটা এফেক্ট করছে নাকি বুঝতেই পারছি না, কষ্ট হচ্ছে। দেখা যাক যদি আবার চারা পাওয়া যায় নিয়ে লাগাতে হবে। আদতে সেদিন নার্সারিতে গিয়েছিলাম, কিন্তু নার্সারির যে আমাকে গাছ দেয় উনি ছিলেন না, আর সন্ধ্যাও হয়ে গেছিলো, বৃষ্টি হচ্ছিলো, যে অন্য কটা গাছ নেব ভেবেছিলাম। আমি একটা পেয়ারা গাছ কিনবো, একটা আমের চারা নেব, অনেকগুলোই প্ল্যান করে গেছিলাম, কিন্তু দাদা ছিল না, ওনার বড়দা ছিল, তার সাথে কথা বলে চলে এলাম। জামের মশারিটা খুলে দিয়েছি, পাখিরা জাম খাবে বলে, খাক। আর আমরা একটাও মুখে দিতে পারবো না এখন জাম। যেটাই প্রথমে দেখে যাবো একটু লাল লাল হচ্ছে, সকালে গিয়ে দেখবো সেটাই নেই, বা বিকেলে গিয়ে দেখবো সেটাই খেয়ে ফেলেছে। আমার তখন ভয় করছে আমার পিচ ফল গাছটাও না মরে যায়। এই গাছটা আমি অনলাইন থেকে আনিয়েছি। এই দেখুন, দেখুন জামগুলো কীভাবে খেয়েছে। খাক, ওদেরও তো দরকার। এই দেখুন, নেই, একটা জামও নেই। আজ ভাবছি রান্নাঘরে একটু কাজ করব, যদি রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে যায়। রান্নাঘরটা একটু পরিষ্কার করব ভাবছি। এই দেখুন, একটা দেখছি শুয়োপোকার মতন, দেখি দাঁড়ান তো শুয়োপোকাটা ফেলে দিই। এটা আমার মার্বেল মালবেরি গাছ। মালবেরি মানে ওই যে তুত ফল, কিন্তু এগুলো এখনও ছোটো ছোটো। আর গাছটাই ভালো না, ফলটার কোয়ালিটিটাই খারাপ, গুড়ি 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 হয়, চোখেই পড়ে না। মালবেরি একটু লম্বা লম্বা বড় বড় হলে সেটা ভালো লাগে খেতে। চলুন আমরা একটা পেরে নিই, সব গাছ ঘোরা হয়ে গেল, দেখা হয়ে গেল এক ঝলক। যেটা পারতে এসেছি সেটা নিয়ে যাই। ফল আছে নিচে, আবার ফুল চলে এসছে গাছটাতে। ভাবছি ফুলগুলো এবার ভেঙে দিব, নাহলে গাছটার গ্রোথ নষ্ট হয়ে যাবে। এত ফল দিলে না গাছটা আর বাড়বে না। নিন, পাঁচটার মতন তুললাম, এটা দিয়ে আর চাটনি হবে। চলুন এদিকে আবার রান্নাঘর পরিষ্কার করতে হবে আমার। রান্নাঘর পরিষ্কার করতে লেগে গেলাম। ঝর্ণার আজকে তাড়াতাড়ি রান্না হয়েছে, সেজন্যই বলছি আজকে রান্নাঘরটা পরিষ্কার। আমার মাথার আগে থেকেই ছিল আমি আজকে রান্নাঘর ধরবো।
এখন পারি না, উপর দিকে তাকালেই মনে হয় মাথা ঘোরায়, শরীর এত ভারী হয়ে গেছে। তবুও শরীর আমি বসিয়ে রাখি না, চুপ করে কাজ করি, সব ধরনের কাজ করি, কারণ করতেই হবে, নাহলে একদম বসে থাকলে শরীর আবার নষ্ট হয়ে যাবে, কাজই করতে পারবো না তখন। ডাক্তারবাবুও বলেছে যে তুমি কাজ করবে, সব কাজই করবে, কিন্তু অতটা স্ট্রেস দেবে না, কিন্তু আমি করি, সব কাজই করি। আর রান্নাঘর পরিষ্কার মানে বিশাল চাপ, এত তেল কাজটা, ওই জন্য গরম জল করে নিয়ে একবারে মুছি। আর হাত যায় না, ওয়ালটাও হলুদ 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 হয়ে গেছে, একটু বাকি একটু জায়গা মুছেছি, আর অংশটা আপনারা বুঝতে পারবেন না হয়তো, হলুদ হলুদ হয়ে গেছে। ফ্যান ট্যানগুলো ভাবছি বাবিকে দিয়ে পরিষ্কার করাবো, ওগুলো আমি আর পারবো না। চিমনিটা এত নোংরা হয়ে যায় না কদিন পর পরই, ভয় ভয়ও লাগে। কোথায় উঠেছি দেখেছেন, পড়ে গেলে আর রক্ষা নেই। তাই ওর বাবাকে বলছি, তুমি আমাকে যত উঁচাতে উঠিয়েছো, যদি আমি পড়ে যাই না, তোমাদের বাড়ির লোকরা সব দেবে তোমাকে। আর কি বন্ধুরা, আমার ব্লগ আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড্ড হাঁপিয়ে গেছি। আর যারা আমার এই ব্লগটা নতুন দেখছো তাদের বলছি, আমার একটা পারলে সাবস্ক্রাইব করে দিও। মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, ঝর্ণা প্লেটগুলো মেজে রাখবে। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব।